আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু কালকে ঈদ, কালকে সকালবেলা আমাদের বাসায় অনেক মেহমান আসবে। কালকে সকালে বলতেছি কেন, আজকে রাত্রে তো আসবে। সেহেতু ভর্তা টর্তা রেডি করতেছি। এখানে শুটকি ভর্তা করব। এখানে যে পেঁয়াজ টেয়াজ কেটে নিছি। ওহ, কতগুলো পেঁয়াজ সকাল থেকে কাটতেছি দেখছেন। যেহেতু কালকে ঈদ, আর কি করবো, আজকে তো আর কাজের শেষ নাই। এই যে এইখানে কতগুলো শুটকি শুটকি রাখছি, সবাই অনেক শুটকি খেতে পছন্দ করে, শুটকি ভুনাও করব। এই যে এটা লইট্টা মাছের শুটকি এগুলো। তারপর রান্নার মধ্যে আছে যে এখানে দেখেন, কালকে তো মানে কি বলবো, যেহেতু মেহমান আসবে সেহেতু তো সুদা সুদা আর ভাত দেওয়া যাবে না। কালকে জন্য এই যে সকালবেলা যে খিচুড়ি রান্না করবে আমার শাশুড়ি, সেই খিচুড়ির জন্য এই যে মাংস রেডি করে রাখছে। এই যে আমি খিচুড়ির মাংসটা সব রেডি করে বসাই দিছি। এখন শুধু জাস্ট একটু তেল দিয়ে বসাই দেবো মাখায় টাখায়া। আসলে এক হাতে ক্যামেরা ধরার রান্না করা খুবই সমস্যা। এই যে ফাইনাল লুক। এখন সে একটু পানি দিয়ে দেবো, কষুক। বসাই দিচ্ছি আমি, শুধু চুলাটা ধরাই দেবো। মাছটা রেডি করে নেব। এই যে শুটকি, লইট্টা শুটকি পরে ধুই এটা।